হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আমি অনেক ভালো আছি গাইস। আজকে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে যাইতেছি একটু ঘুরতে, ভাই বেড়াতার নিয়ে কিছু ভিডিও বানাবো সেই উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ হাইটে যাইতেছি, কারণ ভাড়ার টাকা নাই, কি করবো গাইস, তাই হাইটে যাইতেছি। <laughs> আর রাস্তাঘাট পুরাই ফাঁকা, যাইতেছি একটু চিল মোড়ে। দেখতে পাচ্ছ পুরাই জাম নেই একদম বললেই চলে। আর হ্যাঁ গাইস, আর হয়তো ভিডিও বানাতে পারবো না, কারণ খুবই সময় শর্ট। কারণ আমি বর্তমান যে কাজ করতেছি, কাজে পুরাই চাপ পড়তেছে। সামনে ঈদ তো, আর এই রমজান মাসে প্রচুর কামের চাপ, তাই এই কারণে মনে হয় হয়তো আর ভিডিও বানাতে পারবো না। তবে চেষ্টা করব ভিডিও বানানোর, এতে মিস নাই। আর হ্যাঁ গাইস, আমরা যাইতেছি একটু টিএসসি, আর টিএসসি দিয়ে একটু রবনায় ঘুরে আসবো, তো দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ কি ভিউ, ঠিক আছে, বলার বাইরে যেটা। আর আমার ফোন তো মনে করো ততটা দামি ফোন না, কম দামি ফোন, তাই এই কারণে বেশি একটা ক্লিয়ার আইতেছে না। তো যাই হোক, তোমাদেরই দোয়া এবং ভালোবাসায় কোনো একদিন দামি ফোন কিনবো আর ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তো বেশি বেশি সাপোর্ট কইরো গাইস, যাতে ভালো ভালো ভিডিও উপহার এনে দিতে পারি আর ভালো ভালো জায়গায় যাইতে পারি, এটাই। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবো আমায়। তো আমরা চলে আসছি টিএসসির কাছাকাছি। আর এই জায়গাটা দেখতেই পাচ্ছ একটু ভিড়, কারণ সামনে একটু শুটিং চলতেছে। এত সুন্দর ওয়েদার আর খোলামেলা রাস্তা, শুটিং চলবে এটাই স্বাভাবিক। তো হয়তো নাটকের শুটিং চলতেছে। তো দেখছি আমরা একটু নিচে নামলাম, নিচে নেমে দেখতেছি এখন। তো রিক্সাওয়ালা মামার সাথে শুটিং চলতেছে দেখতেছো। আর এক সামনে এক আন্টি দাঁড়িয়ে আছে। রিক্সাওয়ালা মামা কি লুক নিয়ে বসে দেখছো। তো যাই হোক গ্যাস, আমরা চলে যেতেছি আমাদের গন্তব্য স্থানে। তো আমরা চলে যাব এখন টিএসসি, আর টিএসসি দিয়ে রবনায় চলে যাব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো না টেনে, আশা করি হয়তো একটু হলেও ভালো লাগবো। আর অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, কিছু করার নেই, পকেটে টাকা না থাকলে এরকমই হয়। তো গ্যাস, অবশেষে চলে আসলাম টিএসসির ভিতরে। আর টিএসসির ভিতরে দেখতে পাচ্ছ কত টিকটক বাহিনী। আর একটা কথা বললেই নাই, আমার সাথে যারা গেছে ভাই ব্রাদার সবাই টিকটক করে, তো ওরা টিকটক শুরু করে দিছে অলরেডি, দেখতেই পাচ্ছ। আর আমি একখানে খিস খেয়া বসে আছি, কিচ্ছু করার নাই। চারপাশে দেখতেছো বহুত মানুষ, কারণ পাশে চলতেছে বইমেলা, এখনো বইমেলা চলতেছে। ভাই বেড়াদারে বলতেছে তুমি ওইখানে খিস খেয়ে বসে থাকো, তো ঠিকই আমি এখানে খিস খেয়ে বসে আছি, কিছু করার নেই। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন টিএসসি টাওয়ারের নিচে বসে আছি, আর এখন যাব রবনা পার্কে। তো গাইস চলে আসলাম রবনা পার্ক, আর রবনা পার্কের ব্রিজের উপরে চলে আসছে। আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, তাই ওয়েদারটাও কমে গেছে, দেখতে পাচ্ছ।
Wow! Beautiful!
আর আসতে না আসতে এই ভাই ব্রাদারের টিকটক ভিডিও শুরু হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সবাইকে।